বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে আমাদের ধান কাটা শেষ। তো ধান তো আসলে আমন ধান সাথে সাথে মাড়াই করা হয় না, তো এখন ধান আনা হচ্ছে আর কি। তো এই ধানগুলো এখন পালা দিয়ে রাখা হবে, এরপরে সময় সুযোগ বুঝে ধানগুলো মাড়াই করা হবে। বন্ধুরা এই যে ধান পালা দেওয়া হচ্ছে আর কি, এগুলো এক একজন আধিয়ারের এক একগুলো ধান, এই জন্য আলাদা আলাদা করে মানে পালা দেওয়া হচ্ছে। এই যে এই যে একটা এখানে দেওয়া হয়েছে, এই যে এখানে দেওয়া হচ্ছে, এখানে দেওয়া হচ্ছে।
পালা ডেকে আমরা বোমার দেখা নেই।
মানে তোর কি শেষ উবা
আর কি করে হবে?
দিলে তুই আগত দে, তোর বেশি ধান আগত তো এই এপে আন, এপে আন, একবারে উঠে দি, এই ফাঁকা ফাঁকা করে দিস, এই চারটা খ্যার বিছি দিস. ধান আনা শেষ হয়ে গেলে এই জায়গায় পালা দিবে। তো আমন ধান সাথে সাথে মাড়াই করা হয় না, এই জন্য এই ধানগুলোকে পালা দিয়ে রাখা হয়। এই যে সব আদিয়াররা আপন আপন পালা দিয়ে রাখছে। তো যখন কাজ হালকা হয়ে থাকবে তখন এই ধানগুলো মাড়াই করা হবে। মানে এখন একসাথে অনেক কাজ, একদিকে ধান পালা দেওয়া, অন্যদিকে আবার ভুট্টার জমি রেডি করা, তারপরে আলুর জমি রেডি করা, আবার যেই আলুগুলো অ্যাডভান্স লাগা হয়েছে সেই আলুগুলো পরিচর্যা করা, মানে একসাথে অনেক কাজ। এই একসাথে অনেক কাজের চাপের কারণে তো ধান সাথে সাথে মাড়াই করা হয় না, এই ধানগুলো এইভাবে পালা দিয়ে রাখা হয়। পরে যখন লোকজন সবাই ফ্রি হওয়া শুরু হয় তখন এই ধানগুলো ধীরে ধীরে মাড়াই করা হয়, মাড়াই করে তারপরে সংরক্ষণ করে রাখা হয়। পরবর্তীতে যখন ধানের ভালো মূল্য পাওয়া যায় তখন এই ধানগুলো বিক্রি করা হয়।
তো যার আসলে টাকার বেশি প্রয়োজন হয় সে আগেই বিক্রি করে, আর যার প্রয়োজন দেরি হয় সে পরে বিক্রি করে। তো আমি আসলে নিজেই কোনো চাষাবাদ করি না, কারণ আসলে আমার ওই ধরনের ব্যক্তিগত কোনো প্র্যাকটিস নাই। তো সারা বছর বাইরে পড়ালেখা করছি, তো যেহেতু কৃষিকাজ নিজে করতে পারি না, এই জন্য আর কি বর্গা চাষি দিয়েই মূলত কৃষিকাজটা আমি মেনটেন করি। তো এটা হচ্ছে আমার খামার বাড়ি। এইখানে আমাদের জমি অনেক বেশি। তো মোটামুটি সব জমিগুলোই বর্গা চাষি দিয়েই আমরা চাষবাস করে থাকি। তো এখানে সব বর্গা চাষি ধান পালা দিয়ে রাখছে। তো আমি আজকে হঠাৎ করে এসে দেখতেছি যে তারা ধান মানে খামার বাড়িতে নিয়ে আসতেছে। তো ভাবলাম যে একটু দেখে যাই যে কিভাবে তারা পালা দিচ্ছে আর কি। অন্যান্য দিন আসলে আমার মানে সুযোগ হয়নি, তো আজকে যেহেতু এখানে আসছি, তো একটু দেখলাম যে তারা কিভাবে পালা দিচ্ছে আর কি। তো তাদেরকে বিভিন্ন ধরনের আমি পরামর্শ দিলাম যে কিভাবে পালা দিতে হবে। তো ওরা এই মানে ফাঁকা জায়গার উপরে পালা দিতে চাইলো। তো আমি ভাবলাম যে ফাঁকা নিচে ফাঁকা রেখে পালা দিলে ইঁদুরের উপদ্রব হতে পারে অথবা ধানগুলো নষ্ট হতে পারে, এই জন্য একটু পলিথিন দিলাম। এই পলিথিনের উপরে তারা পালা দিচ্ছে আর কি। আমাদের এখানে আসলে এইবার একটা নতুন সিস্টেমের আবির্ভাব হয়েছে, এটা কখনো হয়নি। সেটা হচ্ছে যে এই মানে ধান কাটার ব্যাপারে। তো আমাদের এখানে বরাবরই ধান আসলে কন্ট্রাক্টই কাটে আর কি। তো এবার ব্যাপারটা হয়েছে কি যে ম্যাক্সিমাম লোকই কিন্তু এখন গরুর চাষ করে, মানে গরু পুষে। তো তাদের একটা খাওয়ার ব্যাপার থাকে। তো এই কারণে এবার যারা যারা গরু পালে আর কি, তো তারা এই ধান কেটে মানে পালা দিয়ে আবার এটা মাড়াইতে তারা সহযোগিতা করবে, হ্যাঁ, দিলে তারা এই খড়টা নিবে আর কি। হুম, তো সেইভাবে এই ধানগুলো যেহেতু আমরা লোক দিয়ে করছি, তো এই ধানগুলো মূলত মানে খ্যার দিয়েই তারা আর কি কাটছে আর কি, মানে তারা কেটে মাড়াই করে তারা খ্যারটা নেবে আর কি। তো সেই সিস্টেমে এখানে যারা যাদেরকে আপনারা দেখতেছেন এরা সবাই ওই কারণে আর কি এই ধানগুলো পালা দিচ্ছে আর কি, কারণ ওদের সবারই গরু আছে। তো এই দিক দিয়ে আর একটা প্রফিট আছে যে খ্যার আসলে এটা একটা সংরক্ষণ করা, এটা তারপর পালা দেওয়া, এখানে একটা ঝামেলা আছে। হুম, তো সেক্ষেত্রে এই কন্ট্রাক্ট দেওয়াটাই বেশি আমার কাছে মনে হয় যে ঝামেলা মুক্ত আর কি। আর আমি যদি কন্ট্রাক্ট না দিতাম আর কি, তাহলে কি হইতো যে মানে খড়ের যে একটা ভাগ আছে এই খড়টাকে আবার মেনটেন করতে আর একটা খরচ হইতো আর কি। সেটাকে দেখা গেল লোক দিয়ে পালা দেওয়া বা পরবর্তীতে এটাকে ক্যারি করে বাড়িতে নিয়ে আসা, এটা একটা ঝামেলা। তো ওই কারণে এখানে সামান্য কিছু জমি আমরা নিজেরাই চাষ করছিলাম আর কি, এই দুই বিঘার মতো। তো সেই জমিটা ওই মানে খড় দিয়েই আর কি ধান কাটা হলো। তো আজকে মনে হয় সম্পূর্ণ ধান পালা দেওয়া হবে না, কারণ অলরেডি বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা গড়িয়ে আসতেছে। তো যতটুকু আজকে ধান আনা হয়েছে শুধু সেটুকুই পালা দেওয়া হবে, আর বাকিটা ইনশাল্লাহ আমরা কালকে দিব। তো ঠিক আছে বন্ধুরা, আসলে মাগরিবের কাছাকাছি সময় হয়ে আসতেছে, বাসা যাব, নামাজ পড়ব। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।